Anandi ধারাবাহিকে চলছে ধামাকাদার পর্ব। একদিকে সুন্দর চাইছে বাবার মৃত্যুর বদলা নিতে, অপরদিকে তোর্সা পড়েছে আদিদেবের প্রেমে। তোর্সা আর সুন্দর দুজনেই একজোট হয়ে চাইছে আদি আর আনন্দীকে আলাদা করতে। সুন্দর আর তার মা বিভিন্নভাবে ক্ষতি করছে লাহিড়ী বাড়ির। তারা চাইছে লাহিড়ী বাড়ির সুন্দর সম্পর্কগুলোকে নষ্ট করে পরিবারকে ভাঙতে। তবে তারা যে অপরাধী সেই সত্য এখনও জানে না আনন্দী। তবে এরই মাঝে জি বাংলার তরফে প্রকাশ করা হয়েছে একটি ধামাকাদার প্রোমো। এমকেসি প্রাইভেট মেডিকেল কলেজে লুকিয়ে রয়েছে রহস্য। হাসপাতালের তেরো নম্বর ঘরে একের পর এক রোগী কোমায় চলে যাচ্ছে। একের পর এক রোগীকে অপারেশনের জন্য নিয়ে যাওয়া হয় তেরো নম্বর ঘরে, তারপরই রোগী চলে যাচ্ছে কোমায়। সেই রহস্যের কিনারা করতে চান আনন্দী আর আদি। প্রোমোতে দেখা যাচ্ছে তনুশ্রী আনন্দীর কাছে ছুটে যায় এবং আনন্দীকে জানায় যে তাদের আর এক যা সুমনার অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আনন্দী জানতে চায় সুমনাকে কোথায় অ্যাডমিট করা হয়েছে। তনুশ্রী জানায় এমকেসি প্রাইভেট মেডিকেল কলেজের তেরো নম্বর বেডেই রয়েছে সুমনা। আনন্দী কি পারবে সুমনাকে বাঁচাতে? তেরো নম্বর বেডের রহস্য কি উদ্ঘাটন করতে পারবে আনন্দী? কি হতে চলেছে এরপর? উত্তর মিলবে বারো থেকে আঠেরোই মে ধারাবাহিকের সত্য উদ্ঘাটন পর্বে চোখ রাখলে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।